আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আপনাদের জন্য আরেকটি ভিডিও নিয়ে উপস্থিত হলাম আয়েশা সিদ্দিকা ফাউমি মুরগি খামারের পক্ষ থেকে। আজকে আপনাদের জন্য একটি বিশেষ ভিডিও নিয়ে উপস্থিত হলাম ভিউয়ার্স। যারা নতুন উদ্যোক্তা অল্প পরিসরে রানিং ডিম পাড়া মুরগি নিয়ে করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিও। এটি হচ্ছে রানিং ডিম পাড়া করার জন্য তৈরি করা হচ্ছে। যারা নতুন উদ্যোক্তা অল্প পরিসরে 10টা 20টা করে নিয়ে করতে চাচ্ছেন তাদের জন্য আজকে এই ভিডিও। যারা রানিং ডিম পাড়া মুরগি নিয়ে কাজ করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিও হচ্ছে। আপনারা আমার কাছ থেকে স্ক্রিনে নাম্বারের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। যদি আমি বলি ডিমের রানী হচ্ছে ফাউমি মুরগি, সেটা হচ্ছে অরিজিনাল মিশরি ফাউমি মুরগি হচ্ছে ডিমের রানী বলা হয়। দেখেন বাচ্চাগুলো কিভাবে, এটি হচ্ছে আজকে বয়স হচ্ছে 3 মাস হচ্ছে। এটি রানিং ডিম পাড়া করার জন্য তৈরি করা হচ্ছে। বয়স অনুযায়ী সকল ভ্যাকসিন করা হয়েছে, রানীক্ষেত, গামবোরো এগুলা ভ্যাকসিন করা হয়েছে, ফাউল ফক্স, কৃমি। আর যারা নিয়ে কাজ করতে চান সেটা হচ্ছে এর উপযুক্ত পরিবেশের উপর নির্ভর করবে ডিম পাড়ার জন্য। আমার এই মুরগিগুলো দেখছেন কি সুন্দর হচ্ছে। আর যারা করতে চান তাদেরকে আমি বলবো আমার স্ক্রিনে নাম্বার সাথে যোগাযোগ করে অল্প পরিসর করে কাজ করে শুরু করেন, তাহলে আপনারা বেকার বসে না থেকে ডিমের পুষ্টি যে আমিষের চাহিদা হচ্ছে নিজের ফ্যামিলি জন্য চাহিদা মিটবে এবং পারিবারিক যে একটা খরচ আছে সেটাও আপনি চাহিদা মেটাতে পারবেন। বেকার বসে না থাকে ক্ষুদ্র করে উদ্যোক্তা হিসেবে কাজ করেন। যারা চাকরির পিছনে দৌড়াচ্ছেন চাকরির পিছনে এই কাজগুলোও করেন, হ্যাঁ, তাদের জন্য আজকের এই ভিডিও এখানেই শেষ করছি। আর যারা আসসালামু আলাইকুম।